কানের চিত্র আর নাকের চিত্র দিয়ে পেইবে করবে বিশ্বনবী ফরমান কিয়ামতের ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি আব্দুল আলামিন তার আশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদি যে انصافের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটি বলছেন না আল্লাহ ইয়া আমর বিল আদ আদ আদিল

এই যে অরাজকতা অন্যায় এই যে সমাজের অসম্ভূতি প্রধান কারণ সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আজ করে বলেন আমরা বাংলাদেশে আদালত চাই কি

খোঁজ খবর সাহাবাসুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে কঠিন বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না জানো তোমরা সুনামার সাথে ভালো আচরণ করো বিশ্ব সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাঁড় দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন যাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার একটি করে করতে শুরু করলেন তখন নয় হয়ে সুমামা ইবনে সালহ রাদিয়াল্লাহু তাআলা আর বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সুমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছিলেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নববীতে বাধা আর সাহাবীদেরকে বললেন তার একটু দিও

আপ্যায়ন তিন দিন যখন ইসলামের ইসলামের সুমাহ তার কাছে তাকে বললেন যাও ভয়ঙ্কর ভয়ঙ্কর কি জানি কি হয়ে যায় বিষ্ণবী বললেন না তার হাতের পায়ের গুরু খুলে দাও সাহাবারা বিশ্ব নবীর কথা মতো তার হাতে পায়ে বসে গুলো ফেলে দিল সোমামা মুহূর্তের মধ্যে মসজিদের নবী থেকে বের হয় ইয়ামা মায় ফিরে মসজিদের নবীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সোমানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিষ্ণু এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বলছে করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ

ধর্মের যে নিকৃষ্টনীয় কোন কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ অপছন্দনীয় নিকৃষ্ট শহর আমার কাছে ছিল না কিন্তু এই পর থেকে মদিনার চাইতে শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল ভাই তোমার চাচা তোমার তোমার আত্মীয় তুমি সুমামারে বলো থেকে আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিষ্ণনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলে পরে সুবাহ

আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ফেলে দিও না তোমরা একে অপরের প্রতি একশান করবে কারণ একসানকারীদেরকে আল্লাহ বাড়বে ভালোবাসে

إحسان <سؤال> شدّتُه <شو دا چرو. سؤال> إحسان دِيْدَهَا مِنْ الْفِيَامَةِ إحسانُ فِي الْعِبَادَةِ إحسانُ فِي الْمُعَامَلَةِ إحسانُ فِي الْعِبَادَةِ هُوَ تَعْلَقُ الْعُمُوْبَةِ إبَادَتِهِ دُبَّا إِنَّ إِبَادَتَهُ إِحْسَانٌ سُبْنَ لَهُ بِشَنَوِيْ بَلِيْنَ

আমার বীর চট্টলার ভাইরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে এটাই আমার জীবনের শেষ নামাজ দাঁড়াও ভাব হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একজনকে বাড়াই দিবে

ব্যবহার ইসলামের অনুশীলন তিনি করতে বলেছেন এই মুমিনের প্রতিটি কাজে আমার প্রোগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে একসানের পরস থাকা চা আমরা যেন আমাদের পরিবারের প্রতি একসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি একসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি একসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি একসান করি মুমিন জীবনের প্রতি কাজে একসানের পরশ থাকার দরকার আছে না নেই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালা তিনটা আদেশ ছিল কয়টা গেল প্রথমে কি ছিল আদাল দুই নম্বর কি তিন নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়া ইতাইদিল কুরবা নিকট আত্মীয়দেরকে দান করো নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশন এর আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সূরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়া আতিদাল কুরবা নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও

এই জন্য ভাইরা জীবনে যদি এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার বাঁচাতে পারবে নভিকা নষ্ট করলে কিছুই আপনার বাঁচাতে না এই জন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্ব বলেন দান করলে শুধু দানের স্বভাব হয় নিকট আত্মীয় দান করলে দুইটার স্বাব হয় সদাকার সবাব হয় আবার আত্মীয় গন্ধ নাকার স্বাব হয়ে যায়

তাহলে সমাজ করে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ করে গেল এক নম্বরে কি ছিল দুই নম্বরে তিন নম্বরে নিকটাত্মীয়দেরকে দান আল্লাহ তাআলা তিনটা জিনিসের জন্য আদেশ করেছে অনুরূপভাবে তিনটা বিষয় তিনি বারণ করেছেন নিষেধ করেছেন ওগুলোর কাছেও যাওয়া যাবে রব্বুল আলামিন বলেন ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল বাগি

রবুল বলেন কুল ইননা হামা রব্বিয়াল ছওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাকা বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা স্পষ্ট দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছেন সব ধরনের অশ্লীলতা হারাম আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচান এবার বল আমাদের সমাজে অশ্লীলতা আছে না ঠিক অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আছে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কলসাটের নামে অশ্লীলতা اصلا নাই আপনি দেখেন কনসার্টের অবস্থা আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে কনসার্টের নামে অশ্লীলতা اصلا আছে না নাই ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে কোন মানুষের সামনে আল্লাহ তালা এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন রুপালি জগতের নামে অশ্লীলতা আছে না এই কারণটা আপনারা জানেন না রুপালি জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনে আপনি বরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী রাহসী খুব সাহসী পদক্ষেপ যত বেশি

ওরা আপনাদেরকে ওদের ভোগের শিক্ষার টুজ বানাতে চায় ওরা আপনাদেরকে দিয়ে ওদের আদেশ গ্রহণ করতে চায় এটা আপনাদের জন্য মোটর ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান নয় আপনার সম্মান স্বাধীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না ভদ্র পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আপনি জানেন না আপনারা এক সপ্তাহ বানায় দুধের পণ্য বিল বোর্ডে আপনাকে উলঙ্গি করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক এই জন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা

নষ্ট করে বলছেন আপনি বিবাহ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ একটা মাতা আছে অনেক গুরুত্বপূর্ণ আপনার নাসাল আপনার জেনারেশন কে সংরক্ষণ করে এই যে বিশ্ব ভালোবাসা দিবস

হারাম আর রব্বিয়াল ফাহিশা যা মা Zahara minhā wa mā baṭan prakash pravasho shobashole take haram goshna kore diyeche ke abar duniyar bikte jara oshlotar prosar kore tader jonno shasti mojud

আমাদের এই যুবক গুলো জেনজি গুলো ওদের চরিত্র বাঁচাবে কি করে কেমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র আমার প্রিয় ভাইরা এই অশ্লীলতার লেটেস্ট ভাষণ হচ্ছে এল কিউ শরীফ থেকে শরীফা শুনছেন আপনারা দেখতে পুরুষ আসলেই পুরুষ সুস্থ একজন পুরুষ চার সন্তানের বাবা বলে আমি মনে মনে নারী দেখতে নারী সুস্থ নারী আসলেই সে দিব্য একজন নারী বলে আমি মনে মনে পুরুষ

আকর্ষণ বোধ করে এটা লুত্লামের মধ্যে এটা কেউ বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম করেছো পড়েন না এই পশ্চিমের এই রূপ আমার দেশে যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাই বলেন

আমরা একটা সময় শুনতাম হুজুর আমার ছেলেটা খুব ভালো হুজুর আমার ছেলে দাঁড়িয়ে আল্লাহ হুজুর আমার ছেলে পাঁচ আট জামাতের সাথে এর কারণ ওদের কাছে আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলে পছন্দ করে আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এই জন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস ওনার ছেলে যে আরেক ছেলের বিয়ে করবে না